বাঘ দুই পা এরম, চার হাত পা এরম দুই পাশতে নামায় দিয়ে ও গাছের পরে ঘুম। ও ওরা আর বাঘ বলতে পারতিছে না, হ্যাঁ এরম করে আর এরম করে আর এরম করে, মানে আঙুল দিয়ে আমার উপরে যাইতেছে, এরম হাত একটু বাড়ায় দিলে আমার মাথাটা পাবে। আর ও যদি লাফ দিয়ে পড়ে তা আমরা আর আছি। পৃথিবীতে যত বাঘ আছে এতে যদি নখ না থাকতো, ঘোড়াতে যেরম ওই জিন লাগায় না, জিন লাগায় এর পিঠে চড়ে বেলাতাম আমি সুন্দরবন। ওর ওই নখের কারণে ওর কাছে যাওয়ার কায়দা নেই।
আমি দুইবারই এই অদ্ভুত ব্যাপারটা দেখলাম, ও খালকে টার্গেট করে, একদম ছোট খাল।
হুম।
আমার ধারণা ও মাছ খাওয়ার জন্য ওইখানে বসে থাকে।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। গত কয়েকদিন ধরে সুন্দরবন ঘোরাঘুরি করলাম, এখন সময় এসেছে ফিরে যাবার। মন ভালো নেই কারো, তারপরেও ফিরতেই হবে। ছোট্ট খালটি থেকে ট্রলার নিয়ে আমরা বেরিয়ে আসলাম। বড় নদীতে আমাদের লঞ্চ নোঙর করা। তখন অমাবস্যার গন চলছিল, শ্যালা নদীতে কেবল জোয়ার লেগেছে। ওই আমাদের লঞ্চ গাংচিল।
না কোনো পড়ে যাবে, আমার মতো লোকের সাথে আসলে একটা ফুলট বাইন্দে ছুটি হয় না, কিন্তু পড়ে যাবে
এত ঘোলা কেন?
যায় না।
আমাদের গাংচিলে চলে আসছি। এই কি অবস্থা, কি চলে? পেঁয়াজ কোচানো দিয়ে কি হবে আজকে?
এই যে মাছ নিয়ে আসছে,
লেটকা খিচুড়ি।
মাছগুলো।
এই ছোট ভাই কই?
ভাদ্র মাসের সুন্দরবন, অদ্ভুত সুন্দর আকাশ, চারপাশটা একদম পরিষ্কার। জোয়ার লেগেছে শ্যালা নদীতে, সুন্দরবন এবং সাগরে। আমরা যেই জায়গায় ছিলাম সেখান থেকে রওনা দিয়ে দিলাম, কারণ এই জোয়ারের সাথে সাথে আমরা উঠে পড়ব, চলতি পথে গল্প করব।
এই এখন আমরা ফিরতেছি, চার দিন ট্যুর শেষ করলাম।
ফিরতেছি না, এই চার দিন হোক, ছয় দিন হোক, দুই দিন হোক, মনে হয় যেন মাঝখানের দিনগুলো ছিল না, মনে হলো যেন কালকে আসছি আজকে উঠে যাচ্ছি, এরকম একটা অবস্থা, তাই না?
ছিল না, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা ঘুরলাম কোন কোন জায়গা, কোথায় কোথায়?
আমরা এবারে টুরিস্ট স্পটগুলোই ঘুরেছি।
হুম
প্রথম দিন গিয়েছিলাম হলো সরাসরি কচিখালিতে।
হুম
কচিখালির আশেপাশের খালগুলা, ডিমের চর ঘুরলাম।
হুম
তারপরে সিটে কটকা দিয়ে চলে আসলাম কটকায়।
হুম
কটকায় জামতলা, জামতলা সি বিচ,
এগুলোর বাইরে কি আর দেখা যায় না কিছু?
ক্যানেলগুলা, হ্যাঁ এইগুলোর বাইরে এগুলোর বাইরে দেখা যায়, ঠিক আছে, সুযোগ সুযোগ আছে।
এগুলো তো আমরা জানি। হুম
কিন্তু ওয়াইল্ড লাইফ আসলে যারা পছন্দ করে তারা এই এরিয়াগুলোই বেশি আসে।
হুম বেশি আসে।
হুম, ওয়াইল্ড লাইফটা একটু দেখার সুযোগ বেশি পাওয়া যায় এই এরিয়াগুলোয়।
হুম
তারপরে আজকে আমরা পাঁচরা ফোটাতে ক্যানেল ক্রুজ করলাম, করে এখন ফিরতেছি মোংলার দিকে।
হুম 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 আর সবশেষে শ্যালার যে ইয়েটা করলাম, নদীতে যে একটা চক্কর দিলাম, ওইটা কিন্তু দারুণ ছিল একটা।
হ্যাঁ, পাঁচরা ফোঁটা, হ্যাঁ খুব ভালো জায়গা ছিল।
হুম কি নাম জায়গাটার?
পাঁচটা ফোঁটা
পাঁচরা ফোঁটা। বাহ, কি সুন্দর নাম। এত নাম কই পান আপনারা সর্দার?
নাম তৈরি হয়ে যায় ভাই, এক একজনে এক এক নামে চেনে সুন্দরবনের খাল।
তাই
মাজা ফুটো কয়, পাজা ফুটো কয়,
পাঁচরা কোটা, পাঁচরা কোটা।
ফোঁটা।
মাজরা ফোঁটা আপনারা কি কন?
মাজা ফুটো।
মাজা ফুটো।
হ্যাঁ, মাজাতে একটা ভাড়া নিয়ে গেছে, মানে দুই খালের মাজাতে একটা ভাড়া নিয়ে গেছে, এই মাজা ফুটো।
ও আচ্ছা, ওই যে গোল হয়ে।
তারা কয় পাজা ফুটো। কারণ তাদের এক নাম, আমাদের এক নাম।
ও হ্যাঁ হ্যাঁ, ডাকাতরা গ্রামে ডাকতো।
আবার ডাইতের আর এক নাম ছিল
আসলে হয়েছে যে সুন্দরবনের ভাই, ধরেন নাজমুল ভাই, একসাথে দারুণ সময় কাটলো আমাদের। এখন হচ্ছে যে নদীগুলো আপনার মনে আছে কোন কোন নদী পার হলাম আমরা? পশুর, শ্যালা, শ্যালার পরে আমরা হচ্ছে পাটাকাটা, তারপরে বেতমোর, ঠিক আছে? বেতমোরের পরে হচ্ছে কটকা,
হ্যাঁ, এটা ফেরার সময়।
কটকা থেকে হ্যাঁ যেদিক দিয়ে আসলাম আমরা, আর ওইদিকে হচ্ছে আপনার সুপতি হয়ে আমরা গেছি।
যাওয়ার সময় সুপতি হয়ে গেছি।
হ্যাঁ, আর সুপতি থেকে আবার
আমার পশুর আর ছেলা, এই তিনটা মনে আছে, এই দুইটা মনে আছে।
আচ্ছা
সুপতি থেকে আমরা গেছি ভোলা সুপতি। কচিখালি যেটা যেটা চলে গেছে এটা হলো ভোলা সুপতি।
হ্যাঁ ভোলা সুপতি, মানে বলছি যে খুব সুন্দর নাম, যে ধরেন পশুর নদী, শ্যালা নদী, আরপাঙ্গাশিয়া নদী, শিবসা নদী, হ্যাঁ মালঞ্চ নদী, মামদো নদী, হ্যাঁ খালগুলোর নাম কি সুন্দর, বেহালা, কয়লা, মান্দারবাড়িয়া, ভদ্রা নদী।
ভদ্রা নদী, ভদ্রা নদী, বেলা কয়লা মান্দার মান্দারবাড়িয়া নদী, ওটা
নামের চেয়ে এগুলো আরো সুন্দর, নামের চেয়ে এগুলো আরো সুন্দর।
হ্যাঁ নামের চেয়ে সুন্দর, নামগুলোও খুব সুন্দর, বুঝছেন?
তারপর নীলকমল।
নীলকমল, হংসরাজ, আলোর কোল, হ্যাঁ
মানে নামগুলো অনেকের দাঁত ভাঙতে পারে, কিন্তু
কুমারী।
হ্যাঁ,
এর সৌন্দর্য অদ্ভুত।
অদ্ভুত অদ্ভুত। ঠিক আছে ভাই, আপনি এমনিতে আপনি তো অনেক কাজ করছেন, প্রজেক্ট করছেন এসব নিয়ে, সুন্দরবনটাকে কেমন দেখলেন?
তো গম্ভীর প্রশ্ন, কাজ করছেন বলার পরে।
না আপনি কেমন দেখলেন? না না আপনি আপনি কেমন দেখলেন আপনার চোখে?
না, আমার কাছে মনে হয় কি, আমার একটা সুযোগ হলো, মানে আমি তো ব্যাকডোর দিয়ে ঢুকলাম, মানে খিড়কির দরজা দিয়ে ঢুকলাম।
হুম
অন্য সময় সফরে আসছি, স্টাডিতে আসছি, তো তখন হয় কি যে অন্যভাবে দেখার সুযোগ হয় না, মানে ওয়াইল্ডটা দেখা হয় না, কারণ তখন তো প্রফেশনাল কাজে আসি।
হুম হুম ওই কাজই করেন। হুম
তো এখন এইবারের দেখাটা আমার কাছে মানে অন্যরকম লাগছে। এবার হাফ প্যান্ট পরে ঘুরতেছি, গামছা নিয়ে ঘুরতেছি, মাছ ধরতেছি, যেখানে পারছি ল্যাটাপের বসে যাচ্ছি, কাদায় নামতেছি।
হুম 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 হুম
তো এটা তো একটা মানে you are connecting yourself with all this.
হুম
ছোট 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 হাতি পোকার কামড় খাচ্ছেন না?
আমাকে কামড়ায় নাই, সেটা বোঝেই নাই, আমাকে খাতির করছে।
আরে আল্লাহ রে, আমাদের কামড়ায় ফুলায় ফেলছে আমাদের শরীর, কি হয়েছে ফুলে গেছে ওই মেহেদি টের পায়নি।
ভাগ্যবান ব্যক্তি। আপনি আপনি মাছ ধরার সময় শ্যাম্পু থেরাপিটা দিচ্ছেন না?
হ্যাঁ শ্যাম্পু
শ্যাম্পু থেরাপি, সেই শ্যাম্পু থেরাপিতে কামড়ায় নাই।
এই এই সময় বর্ষার সময়, বর্ষার পরে এই ভাদ্র আশ্বিন মাসে এই পোকাটা খুব কামড়ায়।
আমরা যে খালটাতে ঢুকলাম ওই খালটা আবার বেরোইছে।
হ্যাঁ,
ওই একই খাল।
কোন খালে?
ওই যে অর্ধচন্দ্র দেওয়া যেটা,
না না না, এটা ওটা না।
আলাদা খাল।
তাম্বুলবুনিয়া কদ্দূর রুবেল?
এই তো আর অল্প।
এর পরের খালটাই মনে হয় তাম্বুলবুনিয়া,
হয়, ওই তো এইটা
হ্যাঁ
বুঝছেন না
ঘুরে ওই আইছে।
না, এটা আলাদা খাল।
ভাই?
অশ্বক্ষুরও হতে পারে।
হুম, অশ্বখুর। বাট এই যে তাম্বুলবুনিয়া, এটা হচ্ছে তাম্বুলবুনিয়া ফরেস্ট অফিস।
হ্যাঁ, এটাই তেমন।
এটাই খাল, তাম্বুলবুনিয়া খাল, বুঝছেন? এই দিক দিয়ে তো আপনার আন্ধারমানিক একটা খাল আছে, তারপরে ধরেন মৃগামারি, নন্দবালা, মানে এত সুন্দর নামগুলো। যেটা একটা ফরেস্ট অফিস, ওই যে ফরেস্ট অফিস।
এখানকার কুমিরটাও খুব সুন্দর,
এখানকার কুমির
খুব সুন্দর।
কিরাম?
ও না বলে না কয়ে মানুষ ধরে, সুন্দর না,
না, আমি এই শ্যালাতে এই অঞ্চলের কুমিরের কথা শুনছি, খুব হিংস্র।
হিংস্র, ব্যাপক হিংস্র।
হুম, মানে মানুষ মারছে, মানুষ মারার ইতিহাস আছে এখানকার কুমিরের,
এবং অনেক বড় সাইজের কুমির আছে।
বড় সাইজের কুমির। হ্যাঁ,
সবচাইতে বড় ব্যাপার হচ্ছে এই এরিয়াতে গলদা চিংড়ি হয় প্রচুর, প্রচুর।
হুম,
ওই যে বড়শিতে গলদা চিংড়ি ধরে প্রচুর।
হ্যাঁ,
আমরা তো ধরলাম বেশ কয়েকটা গলদা
আমরা তো ধরলাম, আমাদের ধরা তো ওই ওয়ান টাইম ধরা।
হুম, খুবই সুন্দর একটা সফর হলো আমাদের। আমরা বৃষ্টি পাইছি, রোদ পাইছি, মেঘ পাইছি, আর বন্যপ্রাণীর মধ্যে হরিণ দেখছি।
আমরা যদি এইটা দিয়ে ঢুকি, সরাপটি দিয়ে সরাপটিয়া দিয়ে বেরোতে পারি।
হুম, হ্যাঁ, হারবাড়িয়া, হারবাড়িয়া,
হারবাড়িয়াতে বেরোনো যায়। আগে তো এদিক দিয়ে যাওয়া আসা করতাম,
হুম,
চড়াপুটিয়া হচ্ছে ওই ওই আমরা যে রেখে আসলাম, যে এটা কি নাম, হরিণটানা।
না এটাও এটাও
এই যে এই গোলপাতাগুলো কাটা হয়েছে, দেখে দেখেন কি সুন্দর গোছানো আছে।
ক্যারি করা।
বছরে একবার কাটলে গোছানো হয়, আর তা না হইলে ওই পাতা মরে চেহারাটা পাল্টে যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সেটাই।
তবে পশ্চিম পশ্চিম সুন্দরবনের চেয়ে যদি এই সময় প্রথম প্রথম অবস্থায় সবুজ দেখতে হয়, তাহলে এই সুন্দরবন দেখতে হবে সবুজ।
হুম, পূর্ব দিকে।
হুম, পূর্ব দিকে ব্যাপক সবুজ দেখেন।
হুম হুম
আর এই একই একই বনে যখন শীতকালে ঢুকবো আমরা, তখন দেখবো যে লাল লাল লালচে লালচে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, একটু ইয়ে হয়ে যায়।
তখন আর এক ভিন্ন সৌন্দর্য।
এই যে মিষ্টি পানিটা আগে পায় এরা,
হুম,
হুম,
এরা মিষ্টি পানিটা আগে পায়।
এইদিকে বাঘের চাপ কীরকম বলতে পারেন?
বাঘের চাপ আছে।
চাপ আছে। বাঘের চাপ মানে কি?
বাঘের চাপ মানে বাঘের আনাগোনা বেশি, জেলেরা বলে চাপ।
আচ্ছা, হুম, জেলেরা বলে চাপ।
হ্যাঁ চাপ। ওরা বাঘের এরিয়াটা একটু এড়ায় চলে, পর্যটকরা বাঘ দেখতে চায়, এই আর কি।
হুম, বুঝতে পারছি।
আর এই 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 জায়গার বাঘগুলা একটু আমাদের নিচের দিকে যে বাঘগুলো আছে তার থেকে একটু হিংস্র বেশি, খাবারের স্বল্পতার কারণে।
শেষ, হ্যাঁ, হুম, স্বল্পতার কারণে
হ্যাঁ, এখানে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে আমাদের, যেমন কটকা কোচ, এখানে বাঘ মানুষ মানুষ
অ্যাক্সিডেন্ট মানে মানুষ। হুম হুম হুম,
হুম, কিন্তু কটকা কচিখালিতে যে বাঘগুলো আছে ওইগুলা খাবার বেশি পায়, হরিণের সংখ্যা অনেক বেশি।
হুম, হ্যাঁ, ওইদিকে হরিণ শূকর সব বেশি।
এই
ওই যে আমরা একটা খালে দেখলাম যে মাছ খাইছে বাঘের পায়ে পাড়া।
মাছ খাইছে, মাছ বাঘের পায়ের ছাপ টাটকা, একদম টাটকা ছাপ।
হুম, এমনি শেষ বাঘ কবে দেখছেন?
হুম,
অনেকে বিশ্বাস করে না যে বাঘ পানিতে নেমে মাছ ধরে খাবে, অত
বাইশ
হুম হুম,
কষ্ট করে ও খাবে, কিন্তু ওটা কিন্তু প্রমাণিত যে ও এক এক জায়গায় এক এক জায়গায়
প্রমাণিত।
বইয়ে পড়ছি, বইয়ে পড়ছি কাঁকড়াও খায়।
বারবার খাবার দিচ্ছে। বাঘ রীতিমতো মাছ ধরে খায়, রীতিমতো ও মাছ ধরে
হুম, কাঁকড়াও খায়। ওই যে প্রতাপজি গাজীর বইয়ে পড়ছি যে একটা বাঘ, সে হচ্ছে যে কাইন মাছ খাইছে, কাইন মাছের কাঁটা খেয়ে
হুম,
বাঘ আর জেলের ভিতর পার্থক্য
সে হুম
জেলে আর বাঘ সমান।
লাস্ট বাঘ দেখেছি হলো আপনার বাইশ সালের মার্চ মাসে, মার্চ মাসে কটকায় হোমরা, হোমরা খালে।
ওই কটকার ওইদিকে, কটকার ওইদিকে। হুম,
ও গাছের উপরে ছিল। আমি পর পরপর দুই বছর গাছের উপরে বাঘ দেখলাম।
পরপর দুই বছর, দিনে আবার রাতেও।
দুই বছর রাতে সন্ধ্যার পরে দেখেছি হলো গাছটার পাশে।
<laughs> হুম, ওর আচরণ কীরকম?
শান্ত। ও যদি দেখা দেয় তাহলে বুঝতে হবে ও এখন শান্ত মুডে আছে, নর্মাল আছে।
নর্মাল আছে? <laughs>
সুন্দরবনে বাঘ না দেখে জঙ্গলে চলাটা বেশি রিস্ক। বাঘ দেখে ফেললে হ্যাঁ কোথায় আছে আমি জানি না, ও ও হয়তো ঘাপটি মেরে আছে।
মানে কোথায় আছে আমি জানি না।
আর ও যদি নিজেকে দেখা দেয় তার মানে ওর ফুরফুরা ফুরফুরা মেজাজ।
হুম হুম, কি ভাই, বাঘ দেখছেন তো মেলাবার?
হ্যাঁ দেখেছি।
<laughs>
হ্যাঁ, একবার আপনারে বাঘ গাছে ওঠে এই গল্প দিলে আপনি বিশ্বাস করছিলেন না, কিন্তু এই যে ক্যামেরা, আমার তো তখন ক্যামেরা ছিল, আমার হচ্ছে চোখ ক্যামেরা, বাঘ আমার মাথার পরে ছিল, কিন্তু ও গাছের ডালের পরে ঘুমাইছে।
হ্যাঁ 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 <laughs> হ্যাঁ, ঘুমায় থাকে।
হ্যাঁ, নিচে থেকে নিচে থেকে আমার লোকে বলতেছে, মানে ওরা খাল দিয়ে নৌকো টেনে নিয়ে আসতেছে, আর আমি ওই উপর দিয়ে ধর আমি পেড়িতে নৌকো টানতে পারবো না, বাড়ি পোকে কামড়াচ্ছে, আমি উপর দিয়ে মোস্তান মানুষ একটু বাপ সাপ দেয় উপরে এসে গাছের পেটের তলে আমি ওই বাঘের পেটের তলে আমি দাঁড়ায় আছি।
হুম, হ্যাঁ, <laughs> মোস্তান মানুষ।
বাঘ দুই পা এরম চার হাত পা এরম দুই পাশতে নামায় দিয়ে ও গাছের পরে ঘুম, আর ওই নিচে থেকে ও ওরা আর বাঘ বলতে পারতিছে না, হ্যাঁ এরম করে আর এরম করে, এরম করে আর এরম করে, মানে আঙুল দিয়ে আমার উপরে যাইতেছে, আর আমি কই কি করছি, হ্যাঁ এরম করে, আবার আমার চুপ করতে পারে।
হ্যাঁ <laughs>
আমি তো বিষয়টা বুঝি না। উপরে সে এই বাঘ আমার মাথার পরে, ও এরম হাত একটু বাড়ায় দিলে আমার মাথাটা পাবে। আমি কি করি, এক দৌড় দিয়ে খালের নিচে নেমে ওই মানে স্লিপার কাদা সড়ক খেয়ে পড়লাম।
হ্যাঁ, হুম,
ওরা পরে বেশ খানিক সময় ওরাই করিছে না, আমি তো আগে বুঝতে পারিনি যে বাঘ উপর।
<laughs>
নৌকো ওঠার পরে বাঘ কিন্তু জাগিয়ে গেছে, ও জাগিয়ে যেন টুপুস করে লাফ দিয়ে পড়েছে, তখনই লাফ দিয়ে পড়লি, যেমন এর তো গোল গাছ পনেরো বিশ হাত দূরে আমরা, আর ও যদি লাফ দিয়ে পড়ে তা আমরা আর আছি।
হ্যাঁ হ্যাঁ, এই রে বাবা। <laughs>
আর এমনি তো ওরা বাঘ খুব বলতে পারতিছে না, ওই এরম করে খালি, এরম করে এরম করে এরম করে।
বাঘের ঘুম ভাঙাইছে,
বাহ, নৌকো ঠেলার লোক আর নেই, ওরা ওই ওই পার উঠে গেছে না, আর বাঘ ওরম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমি নৌকোর গোলাইতেছে, নৌকো ওই ইয়ে খালের মাথায় মাথায় চলে এসে বড় নদীতে পড়বে, সে নৌকা আস্তে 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 টেনে নিয়ে আইছে, বাঘ যাতে ঠিক না পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাঘ ওই বাড়িতে আসলি,
ঠিক পাইলো বাঘ।
হ্যাঁ
ও বাঘ যদি লাভ দেয় তা ওই যে পেড়িয়ে ও সাইন্দে যাবে,
হুম।
আচ্ছা,
তো ওই বাড়িতে যদি আসে তা আমার নৌকোর এই এই পাশে আসি আমার টার্গেট নিয়ে লাগবে।
হ্যাঁ
হুম।
আর যেহেতু ওর চোখে চোখ পড়িছে, ওই মুডে নেই,
হুম হ্যাঁ
না, ওই মুডে।
ওই মুডে না। আর ও ঘুম থেকে জাগিছে, আমরা হই উল্লো করেছি, ও
হুম।
হ্যাঁ
ঘুম থেকে জাগিছে, জাগিয়ে মনে করছি যে কি রে শালা এত ভালো ঘুম নষ্ট করলো।
বাঘের ঘুম ভাঙাইছে।
না রুবেলটাও যে
পরে আমরা বাইরে বাইর করে আনলে, আনার পরে ওরা উঠিছে, উঠে বাইরে ওই ওই এরিয়াই ত্যাগ করেছে,
হুম বাকি আরেক দিকে চলে গেছে,
বাঘ জঙ্গলের ভিতরে উঠে গেছে।
আমার গাছে বাঘ দেখাটা আসলে এরপরে মানুষ অনেকে বিশ্বাসই করতো না যে বাঘ গাছে উঠে।
মানে ছবি না তুললে।
হ্যাঁ, না ছবি না তুললে, ঠিক আছে, হ্যাঁ, স্টেট গাছ।
এখন স্টেট গাছ, স্টেট
হ্যাঁ
হুম।
স্টেট গাছ, এই একটা ডাল গেছে মোটা, একই
হ্যাঁ
হ্যাঁ।
সমান গোড়ার সমান ওই ডালটাও মোটা, ঠিক ওই জায়গাও শুকনো পায়ে ওই জায়গা ঘুমিয়ে গেছে।
হুম হুম
আমি প্রথমবার যেবার গাছে দেখলাম ওইটা হেলানো ছিল, ওইটা মেনে নেওয়া যায়, ঠিক আছে।
হুম
কিন্তু পরে যেবার সন্ধ্যার পর পরে এরকম আর একটু পরে দেখলাম,
হুম
এবং নিচে থেকে নিচে থেকে তিন চার হাত উপরে,
হুম
আমি যেটা দেখছি সেটা আরো অদ্ভুত।
আরো উপরে,
মিনিমাম মিনিমাম বিশ ফিট, বিশ ফিট
বিশ ফিট
মানে গাছের আগায় আর কি।
গাছের আগায় ওই মোটা গাছ, কেওড়া গাছ ছিল, কেওড়া গাছে একদম ফার্ম পড়ে যায় না, ঠিক আছে, হ্যাঁ, পরগাছা হয়ে যায়, ওই ওরকম পড়া একটা গাছ, একটু হেলানো, একদম খারাপ হয়, একটু হেলানো, ছোট একটা খালের পাড়ে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
আমি দুইবারই এই অদ্ভুত ব্যাপারটা দেখলাম, ও খালকে টার্গেট করে, একদম ছোট খাল। তা আমার ধারণা ও মাছ খাওয়ার জন্য ওইখানে বসে থাকে, টার্গেট করে বসে
হুম হুম
বাঘের এত খাবারে হয়,
থাকে যে কোন জায়গাটায় মাছ আছে, সেই অনুযায়ী ও
হুম
লাভ দেবে মাছ, বড় মাছ নড়া
লাফ দিবে। হ্যাঁ
ও বড় মাছ ধরে
চড়া দেখলেই লাভ দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না।
এবং দুইবারই শেষ শেষ বাটিতে।
কাউকে ছোট মানুষ নাই, ছোট মাছ ধরবে
হ্যাঁ,
আমি তো ভাবলাম যে আপনাদের জেলেদের আর বাঘের মধ্যে মনে হয় কোনো তফাৎ নাই, দুটিরই কি করুণ অবস্থা, মাছ ধরে খাই।
না,
বড় ভাই দুইবারই দেখলাম।
আমরা তো মাছ ধরা পেশাটাকে একটু নিম্ন শ্রেণীর নিম্ন আয়ের মানুষের পেশা ভাবি,
হ্যাঁ,
হ্যাঁ
বাঘও এই কাম করে তাহলে।
বাহ বাহ।
ও আমাকে মাছ চুরি করে, ও আমাকে মাছ চুরি করে,
আর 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 বাঘকে জেলেরা কি বলে জানেন?
হ্যাঁ,
চোর।
মানে ওদের
হ্যাঁ
আমাকে তা চুরি করে, আর মানুষ মানুষও ধরে চুরি করে।
ও তো চলা চলাফেরা তো চোরের মতো, ও যখন হাঁটবে চলবে, ঠিক আছে, হ্যাঁ, একদম চোরের মতো।
হুম, চোরের মতো।
একটা গাছ দেখবে, এই গাছের আবডাল থেকে আর এক গাছের আবডালে, আর এক গাছের আবডাল থেকে ঝোপের মধ্যে,
আপনি আপনি যদি স্বাভাবিকভাবে বাঘ
হুম
ওপেন
দেখেন না,
হুম হুম
ওপেনে চলবে না, ওপেনে চলাফেরা করে না।
স্বাভাবিকভাবে বাঘ দেখলে আপনি মনে করবেন এইটা বাঘ, কিন্তু ও যখন ওর হিংস্র রূপটা দেখাবে তখন আর জায়গায় দড়ে পানি থাকবে না। কিন্তু যখন ওই ইয়ে দেখা মানে নর্মালি দেখা হয় তখন মনে হবে যে এই হচ্ছে বাঘ। আর সত্য হ্যাঁ, তবে একটা জিনিস, এই সুন্দরবনের বাঘের বা পৃথিবীতে যত বাঘ আছে এতে যদি নখ না থাকতো তে গো ওই গলায় ওই ইসে ইয়ে ঘোড়াতে যেরাম ওই জিন লাগায় না, জিন লাগায় এর পিঠে চড়ে বেড়াতাম আমি সুন্দরবন।
লেজ ধরে ছুঁড়ে ফেলানো যায়, জেলেরা বলে।
ওর ওই নখের কারণে ওর কাছে যাওয়ার কায়দা নেই।
প্রচন্ড শক্তিশালী।
নখ খুব শক্তিশালী।
ঘাড় মটকায় দিন না।
হ্যাঁ, আর নখ মূল মূল টার্গেট তো নখে।
ও নখ দিয়ে থাবা ধরে না, থাবা দিয়ে ছিঁড়ে ফেলে।
এক একটা থাবা দিলে আপনার তিন চার ইঞ্চি ডিপ হয় শুকনো গাছে, গাছে ডিপ হবে তিন চার ইঞ্চি, তাহলে মানুষ দেহ থাকবে, মানব দেহ।
হুম।
ও তো শক্তি শক্তি
হ্যাঁ।
না ঠিকই আছে, মানে আমরা যে
পরীক্ষা করে গাছের গাছের ডালে, গাছের ইসে ও কত লম্বা গেছে, তারপর ও কত শক্তি গেছে এরকম।
হুম।
গাছের উপরে আছাড় দিয়ে রাগ ঝাড়ে।
বিড়াল বিড়াল ভাই, হ্যাঁ, অনেক লম্বা নদী।
পথ লম্বা হলেও আমাদের এই পথ দেখতে দেখতেই শেষ হয়ে যাচ্ছে। বিকেল গড়িয়ে সন্ধে নামলো, আমরা এখনও শ্যালা নদীতেই রয়েছি, দুপাশ দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। সন্ধ্যার পর ভীষণ ক্ষুধা লেগে গেল এবং আজকে আমাদের বিশেষ রান্নার আয়োজন আছে, সেটি হচ্ছে নরম খিচুড়ি, মাছ ভাজা দিয়ে নরম খিচুড়ি, সাথে মরিচ ভর্তা অর্থাৎ কই মাছের ভর্তা। সব মিলিয়ে পুরো সফরে আমাদের খাবার দাবারের আয়োজন ছিল দুর্দান্ত।
সেই ডিনার করতেছি এই ট্রিপে।
হ্যাঁ,
ও বড় ভাই
নরম খিচুড়ি হয়েছে।
নরম খিচুড়ি, চিংড়ি মাছ, আজকে যেগুলো ধরলাম এগুলোর ভুনা, ডিম সিদ্ধ, হ্যাঁ, আর আপনার প্রিয় কই মাছ ভর্তা।
হুম। ও আজকে যেগুলো ধরলাম, ও
ভাই আসেন, এই পাশে আসেন।
কই মাছ? কি জুবায়ের,
এই যে কই মাছ ভর্তা, হ্যাঁ
এটা কই মাছ? জি
ঘুম আসেনি? ঘুম আসেনি?
এটা কই মাছ ভর্তা।
না, ঘুম আসে না কেন? আর কলমে কালি ভরা আছে তো, এখনই ঘুম আসতেছে না।
আরে ছোট দিচ্ছি,
আজকে আমরা
ওই দুটো দিয়ে দেন একবার।
ভাই চামচের বাড়ি কি চলতেছে?
চামচের বাড়ি তো চলতেছে, মাছ ধরেছি কম, এখন কি বেশি দিতে পারবো?
হ্যাঁ,
এই জন্য আমি হাতে করে নিছি, কোনো ঝামেলা চলবে না।
মানে কোনো রিস্ক নেওয়া যাবে না,
কোনো যদি ওই আন্দোলনও করে কোনো কাজ হবে না।
কাজ হবে না।
তাই বলে আপনি চিংড়ির চিংড়ির মাথা দিলেন, এটা তো ঠিক না।
এটা বাড়ি মারেন তো চামচে দেখি ভাই।
কেন বড় ভাই?
এই ইয়ে ভাই
বড় ভাই তো অর্ধেক খেয়েও ফেলছে।
শোনেন,
সর্দার,
হ্যাঁ, এই চাচারে দিছি,
মাছ ধরতে যাই সাপের সাপের ভয়ে আমরা চলে আসলাম।
আওয়াজ হচ্ছে না তো? চামচের বাড়ির একটা আওয়াজ,
দেখেছেন কারে আওয়াজ দিছি একটু দেখেন।
মানে মানে কতগুলো না জানি দিছেন আপনি তরকারি। হ্যাঁ, মাছ।
এই আমাদের ই গেল
আমাদের রাতের খাবার
রুবেল ভাই কই?
কদিন বেশ দারুণ। ভাই কেমন হলো খিচুড়ি, কেমন হয়েছে?
ভাই অসাধারণ। খিচুড়ি তো অসাধারণ। ওই যে আমরা মাছ রান্না করে নিয়ে আসছি,
রুবেল ভাই কই?
হ্যাঁ, মানে যেটা ধরলাম, হুম,
এটা খাচ্ছি সাথে, হ্যাঁ যেটা ধরলাম। আর কই ভর্তা আছে, ডিম আছে, কই মাছ ভর্তা, আর হচ্ছে
কই মাছ ভর্তা। হ্যাঁ, আর হচ্ছে,
আর হচ্ছে এই যে বেলাত ভাইয়ের বাটমেদারি।
হ্যাঁ বুঝছি।
রুবেল ভাই কই?
দেখ আমাদের যাওয়ার সময় হয়ে যাচ্ছে।
এ তোমাদের জন্য তো রাখলাম না।
এই ধন্যবাদ তোমাদের, ঠিক আছে, অনেক ধন্যবাদ। দেখি এই যে লঞ্চের ইয়েটা একটু দেখায় আপনাদের।
বাবা, ও সারাদিন রান্না করে। হ্যাঁ, কেমন করলা? ভালো। হ্যাঁ, আমাদের রান্নাঘর এখানে। বাবু কোথায়? আচ্ছা, দেখি আমরা কত দূর আসছি।
ভাই আসেন।
অন্ধকার। এটা হচ্ছে গাংচিল, এই ছোট্ট লঞ্চটার নাম। দারুণ সুন্দর আর কি। এখানে আমার ছোট ভাই রুবেল, তো তার লঞ্চটি তার, আমাদের থাকার জায়গা এটা। খুব সুন্দর, খুবই সুন্দর পরিবেশ। বাবু তুমি তো শুকায় গেছো দেখি। হ্যাঁ, কয়দিন খাটতে খাটতে একদম শুকায় গেছে,
এমনি এরকম দেখা যাচ্ছে।
এরকম দেখা যাচ্ছে না? এমনি ঠিক আছে তো? বাহ সুন্দর। হুম, আমাদের ক্যাপ্টেন শুকায় গেছে।
ক্যাপ্টেন শুকাই গেছে।
ক্যাপ্টেন শুরু থেকেই শুকনা, কিভাবে বলি। হ্যাঁ ঠিক আছে, thank you. হ্যাঁ, খুব ভালো ট্রিপ করছি আমরা। আমরা শ্যালা নদী ধরে এখান থেকে সোজা পশুরে উঠবো কিছুক্ষণের মধ্যে। হুম, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে। সুন্দরবন আসলে আপনার আমার কাছে খুবই প্রিয় একটি জায়গা এবং এই মানুষদের জীবনের গল্পগুলো আপনাদের বলে যাচ্ছি আমি। যতদিন আপনারা শুনতে চাইবেন, দেখতে চাইবেন, বলতে থাকবো। যাওয়ার পথে একটি প্রশ্ন রেখে যাই, একটি কুইজ বলতে পারেন। সামনে যে জায়গাটি দেখছেন সেই জায়গাটি সুন্দরবনের কোথায় বলতে পারলে পুরস্কার আছে। ভালো থাকবেন সবাই, পরবর্তী সিজনে আবারও দেখা হবে।